ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন পর্বতেরই চোরা, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া।
আমি চলতে পথে দুদিন থামিলাম, আরে ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমার গলে পড়িলাম। ভোলা তো যাবে না
কখনো
জীবনের পারে মরণের পারে, ভালোবেসে যাব তখন রে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা শুটিং করতে আসছি। এখানে ইতিমধ্যে অনেক আকাশে মেঘ নানা বা ওখানে যে এখানে আলামিন আছে, আমাদের এখন ভিডিও করা সম্ভব হচ্ছে না, তো এই জন্য আমরা একটা বাড়িতে উঠছি। যখন বৃষ্টি ছাড়বে তখন আমরা আবার ভিডিও কাজ শুরু করব। তার আগে আমরা
যে অবস্থা ভাই, বৃষ্টি ছাড়ার সম্ভাবনা নাই,
আল্লাহ ভরসা, যদি আল্লাহ যদি বৃষ্টি দেয় ঠেকাতে পারবো না, আবার আল্লাহ যদি বন্ধ করে দেয় তাও আমরা বৃষ্টি আনতে পারবো না।
চারিদিকে অন্ধকার হয়ে গেছে যে। সেটাই
তো দেখি আমাদের শিল্পীরা কোথায়। ভাই আপনি আপনার ভিতরে চলে আসেন, আপনি এখানে আছেন, ভিতরে আসেন ভাই,
আসবো আসবো, ভিতরে ভিতরে রান্না ঘরে রান্না চাইতে রান্না বান্না করে আপনার জন্য আসলে না ভাই, ভাই
আসেন আসেন আসেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন এখানে সবাই আছে, আমরা এই বাড়িতে চলে আসছি। বৃষ্টির কারণে আমরা এখানে কি কাকু কি অবস্থা?
কাকা অবস্থা কাকা আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে, তাই আমরা খোপের মধ্যে ঢুকে পড়ছি।
হ্যাঁ, কষ্ট নাই কিন্তু, আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্য করে।
না কোনো কষ্ট নাই আলহামদুলিল্লাহ। আল্লাহ যেটা যখন যেটা করবে সেটাই মানুষের মঙ্গলের জন্যই করে।
তো যাই হোক, এখানে আমরা কি এখন বসে মুড়ি মাখাবো নাকি গান?
না মুড়ি মাখাবো না কাকা, মুড়ি অলরেডি মাখানো হয়ে গেছে, এখন দর্শকদের আমরা পরিবেশন করব।
হ্যাঁ খাবো,
হ্যাঁ, তাহলে আমরা এখানে দর্শকদের উদ্দেশ্যে কিন্তু আমরা কন্টেন্ট করতে পারি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এখন আমরা মুড়ি খেতে পারি।
দর্শকদের অনুরোধে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে বন্যা সরকার, এখানে riyamoni, নাইমুস সুন্দরী, এটা আমাদের অতিথি, আর এইটা হচ্ছে আমাদের শোভানদন, আর এই যে আমাদের রাজকুমার
দর্শকদের অনুরোধে।
রাজকুমারী
অবস্থা।
আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে। আসমান হইল টোটা টোটা, জমিন হইল ফাটা, মেঘ রাজা ঘুমাইয়া রইছে, মেঘ দিব তোর কেডায় আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে। ঘরের গরু বান্ধা গেরস করে কান্দা, ঘরের রমণী কান্দে ডাল খিচুড়ি রান্দা। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে। ফাইটা ফাইটা রইছে যত খালা বিলা নদী, পানির জন্য কান্দা মরে পঙ্খী জননী। আল্লাহ মেঘ দে পানি দে
ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে
তুই আল্লাহ মেঘ দে। আম পাতা লড়ে চড়ে কাঁঠাল পাতা ঝরে, পানি পানি কইরা বিলে পান করি মরে। আল্লাহ মেঘ দে
পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে,
আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে।
বাবা
ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া।
তুমি বুকের ভেতর রইও রে বন্ধু,
বুকের ভেতর
রইও, অন্তরে অন্তর মিশাইয়া
পীড়িতের গান গাইও।
তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের
ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন পর্বতেরই চোরা, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। ও বন্ধু রে, সাগরিয়া পাগল হাসান পলকের প্রেম তরণী ভাসাইলা বন্ধু দয়াময়, তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
আমায় তুমি খুঁজবে সেই দিন গভীরে, আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে।
আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়া নে, মাওলা আমার বাড়ি নিয়া নে
রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, আরে সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, আরে আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, আরে মাওলা আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলা আমার গাড়ি নিয়া নে।
মরণ কালে বাঁচার জন্য
কেমন করে, মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে রে, মৌলা তাহার জন্য পরাণ আমার তেমন করে।
আরে মৌলা আমার ইজ্জত নিয়া নে রে মাওলা, মাওলা আমার সম্পদ নিয়া নে, আরে মাওলা আমার ইজ্জত নিয়া নে রে মাওলা, মাওলা আমার সম্পদ নিয়া নে।
আরে এখন তোমার আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। এখন তোমার আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। আরে ফেলে আসা দিনগুলো
আমার ভালোবাসা আমার ভালোবাসা বুঝবে। আমার বন্ধু আবি অনেক সহে না পরাণে গো, আমার বন্ধু আবি অনেক সহে না পরাণে গো। একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না।
বসন্তের
ঘরলার বার করে, ঘরলার বার করে আমার, ঘরলার বার করে।
না
ওই আমি চলতি পথে দুদিন থামিলাম, আরে ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি চলতে পথে দুদিন থামিলাম, আরে ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। বাইরে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি তোদের মাঝারে।
মানিক ভাই
পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি,
পুইরা পুইরা বানাইলি সালি।
প্রাণ বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।
ভোলা তো যাবে না পিয়ারে কখনো, জীবনের পারে মরণের পারে ভালোবেসে যাব তখনো রে। আরে ভোলা তো যাবে না পিয়ারে কখনো, জীবনের পারে মরণের পারে ভালোবেসে যাব তখনো। আমি এর বেশি চাই না যে আর। কাঁদিয়ে ভাসাই প্রিয়া
চোখের নদীর দুটি ধার, ও কাঁদিয়ে ভাসাই প্রিয়া চোখের নদীর দুটি ধার।
আরে কবে তুমি নাম ধরে ডাকবে, ও কবে তুমি হাতে হাত রাখবে, ও কবে তুমি নাম ধরে ডাকবে,
কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়,
সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই। ওই দুটি চোখ
যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, আরে প্রেমের কাছে
কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো, আমার গহনা, আমার গহনা সোনা দানা দামি গহনা, ও সোনা দানা দামি গহনা।
আরে কেমন আছে রাধা
গহনা গহনা
কেমন আছে রাধা
রাধারি কারণে ঘুরি বনে বনে, কত ব্যথায় আছে আমার হৃদয়ের কোণে।
আর আমি রাধারি কারণে ঘুরি বনে বনে, কত ব্যথায় আছে আমার হৃদয়ের কোণে। আসলা নারাই বাঁশির সুরে যমুনাতে আনতে জল, কেমন আছে রাধা বল? কেমন আছে রাধা বল?
কেন এলো না আমার ঝরে আখি জল, কেন এলো না আমার ঝরে আখি জল,
কেমন আছে রাধা বল?
বলিও ভাই সুবল, কেমন আছে রাধা বল? দুটি মন আজ নেই দুজনা, দুটি মন আজ নেই দুজনা। রাত বলে আমি সাথী হব রে, ফাগুনের রাতে আমি রূপ ওই পাশে রব যে। দুটি মন আজ নেই দুজনার, দুটি মন আজ নেই দুজনার।
সে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
বদলে গেল
একটি পলকে, কে আপন ভেবে পার হলো রে।
বন্ধু এসে কন্যা যখন এলো রে,
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন।
শূন্য ভুবনের কেউ হইল না আপন আমার, শূন্য ভুবনের কেউ হইল না আপন। এই পাগলটার জানিয়া শুনিয়া দুনিয়া আমি
আমি আরে আমি তোমারি প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে জীবনে মরণে। তুমি আমারি আমি তোমারে, পাশে থেকো জীবনে মরণে গো, পাশে থেকো জীবনে মরণে।
ছোট একটা জীবন
কেন হলো এমন,
ছোট্ট একটা জীবন
কেন হলো এমন,
আমি যারে বাসলাম ভালোবাসে না, আমি যারে বাসলাম ভালো সে ভালোবাসে না। ছোট্ট একটা জীবন।
এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন দ্বারা অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। এই মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, পূর্ণ হলো না।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা,
বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
আম্মা জানের আঁচল তলে বেহেশতের ছায়া রে, বেহেশতের ছায়া। আরে আম্মা জানের আঁচল তলে বেহেশতের ছায়া রে, বেহেশতের ছায়া। বুকে আছে দয়ার সাগর,
মনে তেমন মায়া।
পাক পবিত্র মাটি দিয়া গড়া দেহ খান,
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান,
বুকের খনি আম্মা জান,
প্রাণের খনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান।
ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, আরে ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, আরে দুই গাড়িতে ধাক্কা লেগে, আরে দুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল আহা গাড়ির কত বল, ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, আরে ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল।